কোয়েল
হ্যাঁ হ্যাঁ
তোর পরিবর্তে তোর দাদাকে বিয়ে করেছে।
হ্যাঁ না
ওরে ওরে তোর স্বপ্নে দেখা ভালোবাসার ছোট্ট করে ঘরটা আরে ভেঙে গেছে রে সিধু,
না না মহারানী, না, এ হতে পারে না,
ভেঙে গেছে।
হতে পারে না।
শোন শোন,
হ্যাঁ, আর আর কি?
তোর দাদা,
হ্যাঁ, আমার দাদা, আমার দাদা,
আমি বলতে পারছি না, তবু বলছি।
হ্যাঁ আমার দাদা,
আমি সত্যি ছাড়া মিথ্যে কথা বলতে পারি না গো।
হ্যাঁ, আরে বলো না।
বলছি রে বাবা, বলছি, দাঁড়া না। তোর দাদা তুই চলে যাওয়ার পর এত অত্যাচার করেছে তোর বাবা মায়ের উপর যে রাগে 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 দুঃখে ক্ষোভে ক্ষোভে তোর বাবা মা কোথায় চলে গেছে রে সিধু, কোথায় চলে গেছে?
আমার দাদা, হ্যাঁ আমার দাদা, না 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 মহারানী, না না, এ হতে পারে না। আমার স্বপ্ন, আমার আশা সংসার এভাবে ভেঙে তছনছ হয়ে যেতে পারে না। আমি যে অনেক অনেক আশা নিয়ে এই গ্রামে ফিরেছি মহারানী।
সিধু, তুমি এখন কেন মিথ্যা করছো কেন? আগে দেখো সত্যি কি মিথ্যা।
একদম সত্যি।
ছি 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 ছি, আমাকে নিয়ে এরকম খেলতে পারলে তুমি?
সিঁদুর জীবন নিয়ে এভাবে তুমি ছিনিমিনি খেললে কেন বলো? এখন বোঝা যাচ্ছে পুরোটাই ছিল তোমার নাটক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নাটক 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 করেছিলে তুমি আমার সঙ্গে, তাই তো যে চেহারাটা আমি তোমার দেখেছিলাম সেই চেহারাটা এক লমায় মিশে এসেছে এই সাজঘরে। সাজঘরের মেকআপ করে আজ তুমি নেমে এসেছো এই সাজঘরে। বলতে পারো, বলতে পারো কোয়েল, কি অপরাধ করেছিলাম, কি অপরাধ করেছিলাম?
তোমার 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 কোনো দোষ নেই, তোমার কোনো দোষ নেই।
জানা নেই নয়, তুমি উত্তর দিতে ভয় পাচ্ছ, কারণ তোমার মুখোশটা খুলে গেছে। কারণ ভালোবাসার মর্ম তুমি কি বুঝবে? আরে ত্যাগের মর্ম তুমি কি জানো? ত্যাগ বলতে তো তুমি শেখোনি, শিখেছো শুধু সুখ ভোগ করতে, শুধু ভোগ করতে শিখেছো তুমি।
কাঁদিস না সিধু, দেখ তোর দুঃখে আমার মনটা ভেঙে যাচ্ছে সিধু। দেখ দেখ, জীবনে ঘটনা ঘটে, চিন্তা করিস না সিধু, চিন্তা করিস না, তোর দুঃখে আমার মনটা ভেঙে যাচ্ছে সিধু। চিন্তা করিস না সিধু, চিন্তা করিস না। দেখ এমন ঘটনা ঘটে, ভালোবাসা এই যন্ত্রণা।
হয়। আমি ওষুধ এনেছি, খা শুধু মদ খা, মদ আর ভালো ওষুধ বাবা, রাত্রে খেলে ঘুমিয়ে পড়বে। খা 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 শুধু।
সিধু, এ কি তুমি কি করছো?
মদ খাচ্ছে, মদ খাচ্ছে, মদ খেয়ে জীবনটা একটু আমি শান্তি করতে চাই, একটু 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 শান্তি করতে চাই।
আরে এইভাবে মদ খেও না, এভাবে মদ খেও না, মদ খেলে আবার শরীরটা খারাপ হয়ে যাবে সিধু, আবার শরীর খারাপ হয়ে যাবে তোমার।
এই জীবন কেন এত রং বদলা, এই জীবন কেন এত রং বদলা, কখনো কালো মেঘ, কখনো ঝড় মেঘ, কখনো প্রেমের আবেগে এসে নিজেকে এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়। বন্ধু, বন্ধু, আমি কি করে শান্ত হব বলো তো? কি করে শান্ত হব? এই ঝড়ের সময় কাল বৈশাখীকে বলছো তুমি শান্ত হতে, বৃষ্টির সময় বলছো তুমি মেঘকে শান্তি হতে, বলো বলো কি করে শান্ত হব আমি? তুমি তুমি আমার এই ঘরটার দিকে একবার তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো ঘরটার দিকে। আমার বাবা মায়ের মুখটা ভেসে আসছে। এখন আমার মনে হচ্ছে আমার মা ওই তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যা দিচ্ছে, আর আমার বাবা বলছে বারবার ওই সিংহ দুয়ারে দাঁড়িয়ে বলছে, ওরে সিধু, একটা গান শোনা না বাবা, একটা গান শোনা না বাবা। বলো এখন আমি কি করে বাঁচবো? এখন আমি কোথায় যাব? এখন আমার মা বাবাকে ছাড়া আমি কি করে বাঁচবো? আমি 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 কোথায় যাব?
তুমি আমার সঙ্গে যাবে সিধু?
কে
আমি কি তোমাকে নিয়ে যেতে এসেছি?
তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি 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 এই গ্রামের সমস্ত আমি খবর তোমাকে দেবো। এই গ্রামের সমস্ত খবর একমাত্র সাক্ষী আমি আমি আমি। তাই তো আমাকে তোমার আসার খবরটা পেয়ে আমি তাড়াতাড়ি করে তোমাকে নিতে চলে এসেছি সিধু।
কি লাভ হলো, কি লাভ হলো তাতে বলতে পারো? বলতে পারো? আমি কি ফিরে পাবো আমার বাবা মাকে? আমি কি জোড়া লাগাতে পারবো ওই ভাঙা সংসার?
পারবে, পারবে সিধু, পারবে, নিশ্চয়ই পারবে।
না।
তুমি এরকম করে ভেঙে পড়ো না। আমরা সবাই মিলে তোমার বাবাকে মাকে আমরা খুঁজতে যাব। সিধু, সিধু, তুমি আমার সঙ্গে চলো। যে মানুষগুলোর জন্য তুমি আজকে তোমার আজকে এই অবস্থা, তাদেরকে যে তোমাকে নিজের হাতে শাস্তি দিতে হবে সিধু। তুমি পারবে না সিধু, পারবে না, তাই তো তোমাকে শাস্তি দিতে হবে। চলো তুমি আমার সঙ্গে সে শান্তির দেশে।
তাই চলো, তাই চলো, তাই চলো পামেলা। আমি যে আর সহ্য করতে পারছি না, এই বিরহ জ্বালা আর সহ্য করতে পারছি না গো। তাই তাই তুমি আমাকে নিয়ে চলো, নিয়ে চলো ওই শান্তির দেশে।
সিধু।
Bye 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 bye, मैं तुझे छोड़कर कहाँ जाऊंगा, मैं तुझे छोड़कर कहाँ जाऊंगा, मेरे भोले सनम तेरे सर की कसम, जाके जल्दी लौट आऊंगा। Bye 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 bye.
একটু জল, জল দেখো না গো, আমার যে গলাটা শুকিয়ে আসছে, একটু জল এনে দাও না।
জল ছাড়া তো কিছু জুটছে না গো আমাদের ভাগ্যে। কদিন ধরে তো তুমি জল খেয়ে আছো।
ও আমার জন্য না, আমার জন্য চিন্তা করো না গো, মেয়েদের না ছোট থেকেই তো কষ্ট অভ্যাস হয়ে থাকে। তুমি শুধু আমায় একটু জল এনে দাও, তাহলেই হবে।
বুকে যন্ত্রণা আর মনে সান্ত্বনা। তো বিশ্বাস করো লতা, এই অবিশ্বাস করে জেতার থেকে বিশ্বাস করে হারা অনেক ভালো।
কিন্তু আমি যে বিশ্বাস করতে পারছি না গো, যে যাকে আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলাম, সেই কিনা আমাদেরকে রাস্তায় নামিয়ে দিয়ে গেল।
তুমি এ কথা বলছো, আমার কিন্তু খুব ভালো লাগছে বুঝলে, আমার কিন্তু আনন্দ লাগছে।
আনন্দ?
হ্যাঁ হ্যাঁ, এই যে ধরো আমাদেরকে কালীঘাট নিয়ে যাওয়ার নাম করে এখানে রেখে চলে গেল, এতে এতে আমাদের কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু ও তো সফল হলো। হাজার হোক ও তো আমাদেরই সন্তান।
কিছু মনে করবেন না, এই রাস্তায় আপনাদের নতুন দেখছি। আপনারা কোথা থেকে আসছে?
জরাজীর্ণ পৃথিবীর এক ঘুমধরা সমাজ থেকে।
আমাকে আমাকে একটু জল, একটু জল দিতে পারেন? একটু জল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসু বাসু, এক গ্লাস খাবার জল নিয়ে আয় তো বাবা।
এ না মা, জল।
তা তা বাবা। আচ্ছা আচ্ছা, তুমি কে কে বাবা?
আমি এই বৃদ্ধাশ্রমের কেয়ারটেকার মা।
আশ্রম
হ্যাঁ, এখানে আমরা 25 জন থাকি।
কি গোপাল বাবু, এনারা কারা? কাদের সাথে কথা বলছো?
এনারা আমাদের মতোই হতভাগ্য বাবা মা।
ও, আমাদের মতন এনারা আমাদের মেয়ে ছেলে আমাদেরকে ওইভাবে বৃদ্ধাশ্রমে ছেড়ে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কাজ থেকে অবসর নেওয়ার পর সমস্ত টাকা ছেলেকে দিলাম ব্যবসা করার জন্য, আর তার পরিবর্তে ছেলে আর ছেলের বউ আমাকে এই বৃদ্ধাশ্রমে একা রেখে চলে গেছে।
হ্যাঁ, আমারও মেয়ে ছেলে ওই বৃদ্ধাশ্রমে আমাকে ছেড়ে দিয়ে গেছে।
আহ কাকা বাবু, এসব কথা ভেবে আপনি শুধু মনে মনে কষ্ট পাচ্ছেন। ভুলে যান না, ভুলে যান এসব কথা।
দেখেছো দেখেছো লতা, দেখেছো, শুধু আমরা নই, আমাদের মতো মা বাবার সংখ্যা এই পৃথিবীতে বেড়েই চলেছে।
ভেঙে পড়বেন না আপনারা,
ভেঙে আমি পড়ছি না বাবু, ভেঙে আমি পড়ছি না, কারণ এই পরিস্থিতির জন্য তো আমরাই দায়ী।
আমরাই দায়ী।
হ্যাঁ হ্যাঁ, আমরা দায়ী।
আপনি একটু খেয়াল করে দেখুন, যখন আমাদের সন্তানের বয়স 7 কি 8 বছর, তখন তাদেরকে লেখাপড়া শেখার জন্য আমরা হোস্টেলে পাঠাই না, তাদেরকে রেখে দিই আমাদের কাছে এক ছাদের তলায়। কই তাদের কষ্ট হবে বলে আমরা তো তাদেরকে হোস্টেলে পাঠাই না, কিন্তু কিন্তু আমাদের যখন বয়স হয় তখন তারা আমাদের ইচ্ছার বিরুদ্ধে আমাদেরকে পাঠিয়ে দেয় এই হোস্টেল নামক বৃদ্ধাশ্রমে।
তাই বলে স্নেহ মায়া মমতার কোনো দাম নেই।
আছে আছে লতা আছে, তাছাড়া কেন বলবে? এই ব্যাগপত্র সবকিছু গুছিয়ে নাও।
বৃদ্ধ বয়সে ছেলে মেয়েরাই তো বাবা মায়ের একমাত্র সম্বল গো।
সম্বল কথাটার অর্থটা কি ওরা জানে?
ওটা জানতো না, এই তফাৎটা হতো না। হ্যাঁ হ্যাঁ তফাৎ। ছোটবেলায় বাবা তার অফিস যাওয়ার সময় তার সন্তানকে ওই স্কুলে পৌঁছে তারপরে অফিস যায়, আর মায়েরা তাদের ঘরের কাজ শেষ করে ও অতি আদর যত্ন করে তার সন্তানকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। কিন্তু এই সন্তানের দল এই বৃদ্ধ বাবা মাকে একবার বৃদ্ধাশ্রমে পৌঁছে দিয়ে আর নিতে আসে না গো, আর নিতে আসে না।
আর বলবেন না, আর বলবেন না, আপনার কথা শুনে আমার যে দু চোখে জল চলে আসছে। আচ্ছা বলতে পারেন এখনো এত জল চোখে আসে কোথা থেকে?
বৃদ্ধ বাবা মা সেই বয়সে তার ছেলে মেয়েকে মানুষ করতে গিয়ে শরীরে সব রক্ত যে জল করে দেয়, তাই তো বৃদ্ধ বয়সে সেই জল যে চোখ দিয়ে নেমে আসে।
কেঁদো না গিন্নি, কেঁদো না, দুঃখ করে না। আমাদের কপালে যেটা আছে সেটা তো হবেই।
এসব
না না, কপালের দোষ নয়, কপালের দোষ নয়, সব হচ্ছে সুসন্তানদের দোষ।
এসব কথা এখন থাক। তা আপনারা যাবেন কোথাও ঠিক করেছেন কিছু?
আমরা
জানি না কোথায় যাব আমরা, এখনো কোনো ঠিক করতে পারিনি।
তা বলছিলাম আপনারা এখানেই থাকুক না। কি কমলবাবু, কি বাসু?
আপনাদের একই অবস্থা। আপনাদের অবস্থা থেকে আর এখান থেকে কিচ্ছুতে যেতে যাওয়া যায় না। আমাদের যখন দুটি করে অন্ন জুটছে, আপনাদেরও নিশ্চয়ই দুটি করে অন্ন জুটেই যাবে, কি না?
গোবিন্দি থাকবে না যে বৃদ্ধাশ্রমে?
না থেকে আর উপায় কি? বৃদ্ধাশ্রম, বৃদ্ধদের আশ্রয়।
শুধু একটাই অনুরোধ, আমাদের সঙ্গে থাকলে কান্নাকাটি করা চলবে না। আমরা সবাই আনন্দে থাকবো, আনন্দে থাকবো, আর ভুলে যাব ওই সব কুলাঙ্গার সন্তানদের যারা ভুলে গেছে আমাদের কথা, আমাদের কথা, আমাদের কথা।
এ বাসু, আজ থেকে ওনারা এখানে থাকবে। আমাদের যা নিয়ম আছে তুমি সেভাবে ওনাদের রেজিস্টারটা নিয়ে এসে ওনাদের নামগুলো লিখে নিয়ে আসো।
আমি এক্ষুনি গিয়ে ওনাদের জিনিসগুলো রেখে আসছি আর খাতাটা নিয়ে আসছি। নামগুলো তো রেজিস্ট্রেশন করতে হবে, কেমন?
গিন্নি, আমরা আবার নতুন করে বাঁচবো। আজ থেকে উনাদের সঙ্গে থেকে হাসি দিয়ে আমরা কান্নাকে ভুলে যাব।
কিন্তু হাসি দিয়ে তো কখনো কান্নাকে থামানো যায় না, কখনো থামানো যায় না।
ভুলে তো থাকা যায়, আমরাও ভুলে যাব ওদের কথা। যারা আমাদের কথা ভুলে গেছে, ওরা কি জানে না যে বৃদ্ধাশ্রমে কাঁদছে বাবা মা, বৃদ্ধাশ্রমে কাঁদছে বাবা মা,
আশ্রমে কাঁদছে বাবা মা।
তাহলে আমি এখানে নামগুলো রেজিস্ট্রেশন করি।
কিন্তু আমরা ভুলে যাবো ওদের কথা। এই হাসি দিয়ে, এই হাসির রাস্তা দিয়ে, এই মুছে দেবো হৃদয়ের মধ্যে থাকা ওই সন্তান নামক শব্দটা আমরা মুছে দেব, মুছে দেব, মুছে দেব।
আমি খাতা নিয়ে এসেছি, তাহলে নামগুলো এখানে রেজিস্ট্রেশন করি। বলুন তো আপনার নাম কি, আপনার ছেলের নাম কি, আপনার ছেলে কি করে?
আমার ছেলে
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার।
দামি গাড়ি, আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিল একমাত্র আমি। ছেলে আমার আমার প্রতি অবাধ্য, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমার ঠিকানা বৃদ্ধাশ্রম।
না, একটা বিশাল চক্রান্ত চলছে, বিশাল চক্রান্ত। এই সারা গ্রামটাকে পুরোপুরি ভাবে যেন একেবারে শেষ করে দিয়েছে। একটা মানুষ যেন সেখানে আটকে রয়েছে। আর রাতের মাঝখানে কেমন যেন চিৎকার করে উঠছে। না না, আজ যেন মনে হচ্ছে আমি নিজেই একটা হতভাগ্য, আজ যেন সে নিজেই একটা হতভাগ্য নায়কের মতন একেবারে ভীষমাল হয়ে রয়েছে। না না না, আমি নিজের হাতে, আমি সবখানি নিজের হাতে মুছে দেবো সমস্ত দুঃখ যন্ত্রণা স্বপ্ন। না না, মুছে দেবো, সব মুছে দেবো। কিন্তু বাপি, বাপি এখন আসছে না কেন? বাপি, বাপি এখন আসছে না কেন? বাপি,
আমি না আজকে একটু শহরে যাচ্ছি বুঝলি, আমার তোর সঙ্গে কথা আছে, আমি শহরে গিয়ে ফিরে আসবো, ঠিক আছে? তাড়াতাড়ির মধ্যে ফিরে আসবো, ঠিক আছে?
বাপি, আচ্ছা কি প্রশ্ন আছে সেটা তো বললে না, কি প্রশ্ন আছে তোমার মনে সেটা বলো।
আমি ভুলে গেছি ব্যাপারটা, শোন শোন, বলছিলাম যেদিন থেকে সিধু তোর এখানে থেকে দেখছিস, সিধুকে দেখছি তুই কষ্ট পাচ্ছিস কেন?
হ্যাঁ হ্যাঁ বাপি, হ্যাঁ, সিধু এখান থেকে যেদিন থেকে এসছে না সেদিন থেকে না আমার রাতের ঘুম যেন চলে গেছে বাপি। আমি ভালো করে রাত্রেবেলা ঘুমোতে পারি না।
আচ্ছা, তুই কি ওকে ভালোবেসে ফেলেছিস?
বাপি, কি বলছো তুমি?
আরে লজ্জা পাওয়ার কিছু নেই রে মা, লজ্জা পাওয়ার কিছু নেই। তোর মা বেঁচে থাকলে হয়তো তোর মা এই কথাগুলো বলতো, কিন্তু নেই, কি করবি?
বাপি,
তাই আমি তোকে বাধ্য এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, বুঝেছিস?
আমি আমি মাত্র দুদিনের জন্য বাইরে যাচ্ছি, আর ফিরে এসেই আমি তোদের দুজনকে আর দু হাত।
তোমার কোনো চিন্তা নেই বাপি, তোমার কোনো চিন্তা নেই, তুমি সাবধানে না হয় যাও, আমি ঠিক ওকে ঠিকভাবে রাখবো, তোমার কোনো চিন্তা নেই।
আচ্ছা আমি চলি রে মা, আমি চলি, ঠিক আছে।
বাপি, বাপি, বাপি যেন কি বলে গেল, আমি ওকে ভালোবেসে ফেলেছি, সত্যি সত্যি কি আমি ওকে ভালোবেসে ফেলেছি? সত্যি কি আমার মনের মধ্যে ওর এখানে জায়গা হয়ে গেছে? তাই তো আমি যখন স্বপনে স্বপনে সবসময় যেন দেখতে পাই সিদ্ধার্থ, সিদ্ধার্থ আমার কাছে এসেছে, আমার স্বপ্নের মতো করে আমি ওকে নিভৃতে জড়িয়ে ধরে আমি ওকে বলছি, ভাবিনি এমন দিন আসিবে, সত্যি আমায় ভালোবাসবে। ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে। জেগে নাকি স্বপ্নে আছি তোমার খুব কাছাকাছি, কথা দাও পাশে তুমি থাকবে।
সজনী ও সজনী, সজনী ও সজনী,
ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে। ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে। জেগে নাকি স্বপ্নে আছি তোমার তো কাছাকাছি, কথা দাও পাশে তুমি থাকবে।
সজনী ও সজনী, সজনী ও সজনী।
সিদ্ধার্থ কোথায় কোথায় গেল আমার সিদ্ধার্থ? এক্ষুনি তো সিদ্ধার্থ আমার সামনে ছিল। না না না, তবে কি আমি জেগে জেগে স্বপ্ন দেখছিলাম? না না, সিদ্ধার্থ, সিদ্ধার্থ কোথায় গেল? না, যেমন করে হোক সিদ্ধার্থকে আমি সেই আকাশ থেকে নিচের মাঝখানে নামিয়ে আমি আমার হৃদয়ে পিঞ্জরে মাঝখানে আমি ওকে বেঁধে রাখবো, আমি ওকে বেঁধে রাখবো। সিদ্ধার্থ, আমি তোমাকে বেঁধে রাখবো।
কি আর বলবে পামেলা, শোনার ক্ষমতাই আমার শেষ হয়ে গেছে।
কিচ্ছু শেষ হয়নি সিদ্ধার্থ, কিচ্ছু শেষ হয়নি। একটা কথা ভালো করে মনে রেখো, ভূমিকম্পের আগে ভূমিকম্প হয়ে যাবার পরে যখন কোনো বাড়ি ঘরতর ভেঙে যায়, তাই বলে কিন্তু রাজমিস্ত্রি তার বাড়ি তৈরি করা বন্ধ করে দেয় না। সেরকম দেখো, তোমাকে বাঁচতে হবে, তোমাকে বাঁচতে হবে সিদ্ধার্থ, তোমাকে বাঁচতে হবে
সেই ইচ্ছা শক্তিটাই আমার হারিয়ে গেছে পামেলা, সেই ইচ্ছা শক্তিটা আমার হারিয়ে গেছে।
সিদ্ধার্থ।
বলতে পারো, বলতে পারো পামেলা, আর কার জন্য আমি বাঁচবো?
আমার জন্য, যদি বলি আমার জন্য, বিশ্বাস করো আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি সিদ্ধার্থ।
তোমার জন্য।
তুমি আমার রাতের ঘুম পর্যন্ত কেড়ে নিয়েছো। আমার আমার যেন মাঝে মাঝে মনে হয়,
চুপ করো, চুপ করো, চুপ করো পামেলা, চুপ করো। কেন তুমি বুঝতে চাইছো না যে আমার মন তো একটাই?
কেন আমি জানি, আমি জানি তোমার মন একটা এবং তোমার সেই মনে কুইল বসে আছে, কিন্তু সেটা তোমার অতীত।
পামেলা, পামেলা।
অতীতটাকে মনে করে বর্তমান ভবিষ্যৎ।